ফ্রেন্ড সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি বাবার বাড়িতে এসেছি, তো তোমাদেরকে জানানো হয়নি। তো এখানকে এসে তো মানে কি বলবো, সবার সাথে গল্প করি, টাইম কেটে যাচ্ছে, ব্লগ বানানো হয়নি। তো আজকে ভাবলাম একটু ব্লগটা করি। তো আজকে তো একাদশী, সবাইকে একাদশীর শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকে আমার মা কি রান্না করছে চলো তোমাদেরকে একটু দেখাই। তো অনেকদিন আমরা ব্যাঙ্গালোর তো আর গুগলি পাই না, তো এখানে মাকে বললাম যে অনেকদিন খাইনি গুগলি, তো আজকে একটু রান্না করো। তো সেই জন্যই মা এখন রান্না করার জন্য সেগুলোর প্রিপারেশন নিচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি গ্রামের জীবনযাপন। খাই। আর কি রান্না হচ্ছে?
হাই হ্যালো, এই যে আলু ভাজা, সুগরি ভাজা, বাঁধাকপির ডালনা, ডাল, মাছের বাটনা,
আর গুগলিটা কোথায়? গুগলি
ঘুগনি হয়েছে।
এই যে দেখো রান্না হবে। তো তোমরা আবার কেউ উল্টো পাল্টা কমেন্ট করো না, কারণ অনেকেই হয়তো খায় না। তো আমাদের এদিকে আমরা খাই, আমাদের খুব ভালো লাগে। তো গ্রামের পরিবেশ, গ্রামের রান্নাঘর কেমন লাগছে জানিও তোমরা কমেন্ট করে। তোমরা কে কে খাবে চলে আসো। গুগলি কার কার প্রিয় কমেন্ট করে জানাবে অবশ্যই।
জামাই এসেছে,
তো এটা আমাদের মাটির বাড়ি।
জামাইয়ের স্পেশাল।
ওহ, তো একদিন তোমরা যদি চাও তোমাদেরকে মাটির বাড়িটা ঘুরিয়ে দেখাবো একদিন। এখানে আমার বড় মা জেঠুরা থাকে। ওই দেখো আমার জেঠু ওখানে ড্রাগন গাছ লাগিয়েছিল, ড্রাগন ফুল ফুটেছে, ফলও হয়েছিল, আমরা খেয়েছিলাম আসার পরে। আর এটা আমার জেঠুর লিচু গাছ, ওইদিকে একটা আছে, চলো দেখাই। আর এটা আমার বাবার বাড়ি, ওটা ওটাতে জেঠুরা থাকে। তো হুম আর এদিকে যে আমাদের বাড়ি, পাশে এই যে ধান ক্ষেত, পুরোটাই ধান ক্ষেত, এগুলো সব আমাদেরই জমি। তো চারপাশের পরিবেশটা দেখো কতটা সুন্দর। তোমরা জানাবে কমেন্ট করে কেমন লাগলো আমার বাবার বাড়ির চারপাশের পরিবেশটা, ও গ্রাম্য পরিবেশ। তো এইখানে একটা লিচু গাছ আমার জেঠুর, এইটা আর এটা, এই দুটোই আমার জেঠুর লিচু। তো এইগুলো দেখো আমার বাবার বাড়ির আম গাছ, খুব দারুণ দারুণ দেখাইছি, খুব দারুণ দারুণ মিষ্টি মিষ্টি আম হয়। নারকেল গাছ, সজনে আটা গাছ, ওইখানে আমার জেঠুর মুরগি ফার্ম আছে। হ্যাঁ এখন তো হয়নি। ওইখানে আমার জেঠুর মুরগি ফার্ম আছে, মুরগি পরে দেখাবো। ওই দিকটাতে এখন কাদা, বৃষ্টি হয়েছে। আর এখানে সবজি লাগিয়েছে, ভেন্ডি, সিম, সিম না সরি বরবটি না সিম জানি না, ভেন্ডি, কাঁচা লঙ্কা, এখানে কুঁদরি, আর ওদিকটাতে গরু থাকে, গোয়াল ঘর আছে। তোমরা আমার গলা শুনে বুঝতেই পারবে হয়তো আমার শরীরটা ভালো নেই, একটু ঠান্ডা লেগে গেছে, একটু জ্বর জ্বর হয়েছে হালকা। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, আমার মায়ের রান্না কমপ্লিট হোক তখন তোমাদেরকে আবার দেখাবো। মা কি করতেছু? রান্না কতদূর?
এই যে মশলা বাটছি।
এই দেখো গ্রামের শিলনোড়ায় মশলা বাটা, এই রান্নার টেস্ট তো আলাদাই।
হয়েই এসছে প্রায়।
এখনো অনেক বাকি, তরকারি বাকি আছে।
হুম।
চলো দেখি মায়ের রান্না কতদূর হলো। এই যে এখানে ভাত হয়েছে হাঁড়িতে, এখানে আলু ভাজা, কুঁদরি ভাজা, শাক ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, আর এটা গুগলির তরকারি। তো আমার মায়ের রান্না কমপ্লিট, এবারে খাওয়া দাওয়া হবে। ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও কেমন লাগলো ভিডিওটি, বাবার বাড়ির পরিবেশ সবকিছু কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সাপোর্ট করো। তো আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। Bye, tata.